খরচ গেছে ভাই সাড়ে পাঁচশো পাঁচশো টাকা মারার জন্য একটা ম্যাট খান ভাইয়া লন, এটা পঞ্চাশ টাকা দিয়ে চালাতেন চল্লিশ টাকা দিন। চালাও সম্ভব
ভাই, আপনাদের কি দাম করুন, আমরা ওই উল্টাপাল্টা দাম চাই বেশি কোন। আর আপনি আমাকে ভিতরে পাইছেন।
আসসালামু আলাইকুম, মেরাদিয়া হাটের দ্বিতীয় পার্টে আবার সবাইকে স্বাগতম। এটা হচ্ছে বুধবারের সাপ্তাহিক হাট বনশ্রী রামপুরা মেরাদিয়া হাটের দ্বিতীয় পর্ব। এখানে আসলে কিন্তু আপনারা অনেক ইউনিক ডিজাইনের সব কালেকশন দেখতে পাবেন, যা সচরাচর আমরা মার্কেটে পাই না। আর সব কিছুর রেটই খুবই কম ছিল। এখানে আসলে আপনারা অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে ধরে শৌখিন আসবাবপত্র সব পেয়ে যাবেন, আর সব কিছুর রেট খুবই খুবই কম ছিল।
দেখি আপনি মাল দেন, টাকা দেন। এত বড় মাল দিব ছয়শো টাকা, দেন টাকা দেন।
একটু কমাই দিতে চায় না, সব দাম।
এই একটা পলিথিন দাও। পলি নাই।
হ্যাঁ,
ওই যে পলি মানে আপনার
এই কড়াইটার প্রাইস কত?
কড়াইটা নিবেন?
দামের দাম কম।
কড়াইটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
তো মার্কেটে তো মার্কেটে তো একই দাম।
না না, মার্কেট থেকে আপনি দেড়শো টাকা কম আছে।
আরো কম রাখেন।
আর কম পারা যায় না, বিশ টাকা কম রাখা যায়।
কালোই বউ।
এটা এসে আপনি পাক করলে কালো হবে না।
এত দাম চাইলে কেমন হইব? এটা কত?
এটা এসে ডাকনা সহ চোদ্দশো পঞ্চাশ।
এটা কিসের? কি
অ্যালুমিনিয়াম, অরিজিনাল অ্যালুমিনিয়াম।
শরীফের কোনো ব্র্যান্ডের তো না।
মিক্সার বল
তো
শুরু রয়েছে কি সাইজ এটা?
এটা তো ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত? এটা প্রেসার কুকার?
এটা পুরাতন, এটা দাম কম আছে।
হ্যাঁ, কত?
এটা সাতশো টাকা। ওই একটা পলি লেও,
পলিথিন নাই ভাই, দেখছি
ওইখানে দেওয়া পুরো এই যে এই যে এই যে এটা ফেসা ইয়ে করো,
ঢাকনাগুলি কত? ঢাকনা
দেন দেন দেন। আর এইটা দেন,
মার্কেটে তো এক দেড়শো টাকা কম রাখা যায়, তবে এগুলো তো মেয়াদ আছে কিনা কেউ জানে না।
হুম, করে দিব না। হ্যাঁ,
এটা নিবেন নয়শো টাকা, ডাক্তার ছাড়া।
ঢাকনা সহিত কত?
হ্যাঁ,
ঢাকনা সারা নয়শো, ঢাকনা সহিত কত?
ডাক্তার নিবেন? তারপর এলো
ঢাকনাগুলো কত? ঢাকনা এক্সট্রা কত?
কত দিবেন? আটশো দেন, দেন, ডাক্তার দিয়ে দেবো একশো পঞ্চাশ টাকা দিয়ে।
হ্যাঁ, না এটা কত ভাই?
এটা নয়শো পঞ্চাশ।
এটা বালু খারাপ হয়ে ইয়াতে উঠবো নাকি?
ঘুমায় ঘুমায় ডিম বাজবেন।
ঘুমায়া
ডিম তো ভালো, মাছ বাছ ডিম
চাইবেন না, ডিম মাছ লাগবে না।
কত ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ভালো কোয়ালিটি।
হাঁটবেন, দাগ উঠবো না উঠলে আমার মাল আমার দিবেন, টাকা ফেরত নেবেন।
এই কমফোর্ট গুলো কত করে? কমফোর্ট না কত করে?
পাঁচশো টাকা।
এখানে কমফোর্টগুলো ছিল মাত্র পাঁচশো টাকা করে। তবে আপনারা যদি সকালের দিকে আসেন আর ভালো ভালো কমফোর্ট নিতে পারবেন। সব প্রোডাক্টই অনেক ভালো ভালো প্রোডাক্ট থাকে সকালের দিকে। বিকেল টাইমে হচ্ছে তারা অনেক প্রোডাক্টই দোকানগুলো চলে যায় বা বিক্রি হয়ে যায়, ভালো ভালোগুলো মানুষ বেছে নিয়ে যায়, পরে যেগুলো থাকে সেগুলো বিকেলে থাকে। তো আমি একটু বিকাল টাইমে চলে আসছিলাম ভিডিও করে, যার কারণে অনেক কিছু দেখাতে পারিনি। পরবর্তীতে আবার চেষ্টা করবো সকালে আসতে, যাতে আপনারা অনেক কিছু দেখতে পারেন কি কি আছে।
এটা এটা
এই ইয়া ওইটা ওইটা মাঝখানে বড়টা, হ্যাঁ এটা
এটা একদম তিনশো।
আর ওইটা যেটা আগে দেখছেন এটা
এটা তিনশো, এটা আড়াইশো, এটা একদম একশো চল্লিশ,
এগুলো কত বাড়ি?
এটা একদম একশো ভাই।
হ্যাঁ ওই পরে কত? ওইটা বাকি বাকি হ্যাঁ।
এটা বাটি আড়াইশো টাকা, দামা দামি নেই।
Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's
এগুলো ছিল কোল বালিশ এবং বালিশের একদম রেডি তৈরি করা পিস। এগুলোর প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা করে।
আসেন পাঁচশো টাকা রাখবো একদম, একদম আশি টাকা, একশোর মাল আশি একদম।
চামিচগুলো তো সুন্দর। এই চামিচগুলো কত করে?
বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
ছোট সাইজ, একদম ছোট সাইজ না?
সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা রাখা যাবো।
টাকা আরো কমে চান, পাঁচ টাকার চামচ নেবেন, আরো কমে চান, এটা একদম আশি টাকা।
এখানে সবই ছিল ইলেকট্রিক জিনিসপত্র। বলতে গেলে এক কথায় যে ইলেকট্রিকের যে নারী নক্ষত্র থাকে, কলকবজা, ভেতরে নারী ভুড়ি যা থাকে সবই এখানে ছিল। এখানে যার যেটা প্রয়োজন সে কিন্তু অনায়াসে নিচ্ছে। অনেকেরই অনেক প্রয়োজনীয় জিনিস এখানে আছে। দেখা যায় অনেক পার্স, অনেক কিছুর পার্স এখানে পাওয়া যায় খুচরা।
এই কোয়েল পাখি জোড়া কত?
একশো টাকা। বড় হয়ে গেছে এক দেড় কেজি একটা।
হ্যাঁ, কত করে?
চল্লিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
এটা তিরিশ। এগুলো কি হাঁসের বাচ্চা কত করে?
আশি টাকা পিস।
কত করে এগুলো চাচা? এই চাদর?
একদম তিনশো টাকা, কোনো দামাদামি নেই। তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা খালি গা।
আপনি এটা রাখে এটা দেন।
তিনশো টাকা।
পঞ্চাশ খালি পঞ্চাশ।
কত করে এগুলা পিস? কত?
হ্যাঁ, দুইশো, দুইশো আছে, আড়াইশো আছে।
কত করে?
এটা দুইশো, এই যে আছে আড়াইশো।
এগুলো কি সুতি কাপড়?
সুতি, সুতি আছে, নিলেন সুতি এটা। এই যে আড়াইশো, এই মাংসের কাপড়, এই যে টপস, বিভিন্ন কালার আছে। এই যে ওটার ভিতরে দুটা কালার আছে আমাদের। টু পিস আছে, ওয়ান পিস আছে, দেখেন।
এটা গেল, এটা গেল।
এই কাপড়গুলো কত করে?
দুইশো।
জানিব দুইশো।
পিছিয়ে যাবো, পাটা ভালো না, তখন ভুলে গেছে। পারে যাবো। দাগ না, ডোলা দাও, মাটিগুলা পড়ছে, ডোলা দাও না তুমি। ময়লা ময়লা দাগগুলা না, ময়লা তুলে যাবে।
Find the real, find the real me. So let's go. Seize the feeling, 'cause you know.
কত করে এগুলো লিপস্টিক?
একশো। কোনটা? ওটা একশো টাকা।
Find the real, find the real me. So let's go. Seize the feel.
এই ব্যাসগুলা কি একটা এক প্রাইস?
এটা কি? এটা কি? এটা তো এক জোড়া, এক পিস।
আংটিগুলো কত করে চায়? কত করে বলে?
একদম
থাক ভাই থাক, বিশ টাকা কষ্ট করে কম রাখা।
কত করে ভাইয়া?
এই
এই যে এগুলো তো একটা এক।
এই যে এই যে এগুলো
কত করে বলছে চুড়ি?
কালা কালা দাও, লাল লাল দাও,
একই সিস্টেম। কালা কালা দিয়েন, নালা নাল দিয়েন।
মানে ব্যাটারি ফুল চার্জে তো করা চার্জ।
ভিডিওতে মোটামুটি আমি অনেক প্রোডাক্টেরই রেট আপনাদের দেখানোর বা শোনানোর চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের এই ভিডিওতে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Find the real, find the real me. So let's go.